অন্ডাল থানার রোডের রাস্তায় আজ গভীর নীরবতা। গতকাল পর্যন্ত যেখানে প্রভাত বাউরির হাসি ঠাট্টার প্রতিধ্বনিত হতো, আজ সেখানে শোকের আবহ। এক মুহূর্তে রাগ কিভাবে পুরো পরিবারের জীবন বদলে দিল। গত রাত্রে প্রভাত তার বন্ধুদের সাথে ফুটবল খেলতে গিয়েছিল। খেলার প্রতি আগ্রহী ওই যুবকটি গভীর রাতে বাড়ি ফিরেছিল, কিন্তু বাড়ি ফেরার পর তার বাবার তিরস্কার তাকে গভীরভাবে আহত করেছিল। বাবার কঠোর স্বর তাকে এতটা ক্ষতি করেছিল যে সে আত্মহত্যা করে। সকালে যখন পরিবারের সদস্যরা তাকে দেখতে পেল, তারা চিৎকার করে উঠল। পুলিশ মৃতদেহটি পোস্টমর্টমের জন্য পাঠিয়েছে, কিন্তু কোনো পোস্টমর্টম রিপোর্টই এই পরিবারের ক্ষত সরিয়ে তুলতে পারবে না। অন্ডাল থেকে অজিত মিশ্রা রিপোর্ট, NEWS A।
ঘটনাটা হয়েছিল যে মানে ওই সাম্প্রদায়িক সব খেলা দেখা আসছিলো। খেলা দেখে আসার পর সে বাড়িতে আমার ভাই কাকা ছেলে বাড়িতে যায়। তো বাড়িতে যাওয়ার সময় বাবার সঙ্গে একটু কথা কাটাকাটি হয়। তো এই নিয়ে ঝগড়া হয়ে ঘর থেকে এসে বেরিয়ে পড়ে।
কী নাম ছিল ওর?
প্রভাত বাউরি।
প্রভাত বাউরি। আচ্ছা, মানে কোনো ঝগড়া ফগড়া কিছু হয়নি তো?
না, সেরকম কিছু।
আপনার নাম?
আমার নাম বাপ্পা বাউরি।
কোথায় থাকে?
থানা রোড।
থানা রোডে।